আপনারা কি কোরআনুল করিম থেকে কিছু কথা শোনার মতো মন মানসিকতা এবং এনার্জি আছে আপনাদের? এনার্জি আছে তো আপনাদের, না? কোরআন কিন্তু নিজেই মানুষকে এনার্জি দেয়। আপনারা জানেন আহলে সুফফা নবীজির মসজিদে নববীর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘর, ওই ঘর বরাবর পেছনেও আপনি এখনও গেলে দেখবেন একটু উঁচু করা আছে। ওই জায়গাতে নবীজির শতাধিক সাহাবায়ে কেরাম থাকতেন, 70-এর নিচে কখনো নামে নাই। এত সংখ্যক মানুষ সেখানে অবস্থান করতেন, কিন্তু তাদের বৈশিষ্ট্য ছিল কখনো তারা কারো কাছে হাত পেতে কোনোদিন কিচ্ছু চান নাই। খাবার পেলে খাইতেন, না পেলে চুপ করে থাকতেন। কিন্তু একজন মানুষ খাবার না পেয়ে কয়দিন চুপ করে থাকতে পারে? কিন্তু ইতিহাস সাক্ষ্য দিচ্ছে তারা 3 দিন পর্যন্ত না খেয়ে কোনো অভিযোগ ছাড়া চুপ করে থাকতে পারতেন। সুবহানাল্লাহ বলবেন না? জিজ্ঞাসা হচ্ছে যে মানুষ খাচ্ছে না, কিন্তু কোনো না কোনো জায়গা থেকে ওই মানুষগুলোর নিশ্চয় খাবারের একটা চাহিদা, যেই চাহিদাটা তাদের পূরণ হতো। এটা প্রমাণ করে যে এই চাহিদা যেটা তাদের পূরণ হতো, এটা দুনিয়ার কোনো খাদ্য দিয়ে না হলেও দুইটা জিনিস তাদের কাছে ছিল, একটা কোরআনুল কারীম আর একটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন। আল্লাহর নবীর চেহারা দেখলে আর কোরআনের কথা শুনলে তারা ক্ষুধার কথা ভুলে যেতেন। এখন আমাদের সেই ইমানও নেই, আমাদের সেই কোরআনের প্রতি টানও নেই, কিন্তু না থাকলেও এইগুলা মাহফিলে আমরা কিছুটা প্রমাণ দেই, কেননা এইগুলাতে আমরা নিরেট কোরআন শোনার জন্য এসে বসে যাই। এটা ইমানের একটু আমাদের ভিতরে আল্লাহর দেওয়া সেই নূর কিছুটা অবশিষ্ট আছে বলেই আমার দিল এইটা টানে, ঠিক কি না? সুতরাং এইগুলাকে মহব্বত করা, কোরআনের মাহফিলকে ভালোবাসা, এখানে কোরআন শোনার জন্য আসা বসা, এটা বড় সৌভাগ্যের বিষয় ভাই। অনেকেই আমাদের আছে যারা কোরআনুল কারীম শোনার ক্ষেত্রে তো আগ্রহ নাই তাদের, চিন্তা করে এটা শুনে কি হবে, ঠিক না ভাই? আচ্ছা বলেন তো আপনারা, কোরআনুল কারীম শুনে এই মাহফিলে বসে আমাদের আসলে কি হবে বলতে পারবেন? কি বলবেন বলেন? আমি আপনার কাছে দুইটা কথা খালি বলবো, সারা জীবন যেন ভুলেন না, সারা জীবনের জন্য এটা দিলের মধ্যে জেনে রাখবেন। আমার যুবক যেগুলো আশপাশে ঘুরতেছে আমি তাদেরকে দাওয়াত দিচ্ছি, ভেতরে জায়গা কম কিন্তু তারপরেও কিছু কিছু জায়গা আছে, আপনারা ভিতরে আসলে আপনাদেরকে লোকজন জায়গা ছেড়ে দিবে। এটা সারা জীবন মনে রাখবেন।
আমাদের এখানে কেউ কি আছি আমরা এরকম যে আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো এমনভাবে জীবনে 2 রাকাত সালাত আদায় করছি যেই সালাত আল্লাহর কাছে আমার কবুল হইছেই হইছে, গ্যারেন্টি আছে কেউ ভাই? একটু কথা বলেন। উল্টা আপনারা জিজ্ঞাসা করবেন, হুজুর আপনি তো বিরাট হুজুর সাইজে বসে আছেন, আমাদেরকে বলেন কেন? সাহস থাকলে আপনি বলেন যে আপনার 2 রাকাত নামাজ আল্লাহ কবুল করছে, এমনভাবে নামাজ পড়ছেন। হুজুরও কায়, ঠিক কিনা? হুজুরেরও হিম্মত নাই। রোজা, হজ, যাকাত কোনোটাই আমরা বলতে পারি না। কিন্তু বান্দার জীবনে দুইটা আমল আছে, যেই আমল বান্দা আল্লাহর কাছে বলতে পারে, রব এটা আমার, আপনার জন্য, এটা আমার পক্ষ থেকে নিবেদন, এটা একটা কবুল ইবাদত। সেটা কি? বান্দা যখন কোরআন শোনার জন্য মাজালিসুল জিকিরে আসে, জিকিরের মজলিসে বসে, ওই মজলিসে বসার পরে যেগুলা কথা হবে ওইগুলা কথা মানলে আরেক সওয়াব, ওইগুলা কথা অনুযায়ী আমল করলে আরেক সওয়াব, নিয়ত হবে আমল করার, কিন্তু কেবলমাত্র এসে যে বসেছে ওই বসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের ওই বসাটাকে ইবাদত হিসাবে কবুল করে নেবেন। এইগুলো কি কেরামতি চলতেছে এই জায়গায়? এই ভাই, এই কি হচ্ছে এগুলা? হ্যাঁ, কোন জায়গায় প্রজেক্টর দিচ্ছ আন্দাজে? বন্ধ করেন এগুলো, রাখেন। লোকজন এখানে যে কয়টা আছে এমনি তো আমাদের দেখতে পাচ্ছে। মহিলাদের ওখানে প্রজেক্টর লাগাও, যাও। আন্দাজে ডিস্টার্ব করতে আসছে, সারাদিন শেষে প্রজেক্টর লাগাতে আসছে। এটা হচ্ছে একটা জিনিস। আর একটা নিয়ামত কি? বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার শরীরটা ভালো না, আল্লাহ আমার পড়ালেখায় মনোযোগ বসে না, আল্লাহ আমি বিদেশে যেতে চাই পারতেছি না, আল্লাহ আমার জমি জমা একটু বাড়ায় দাও, রব্বুল আলামিন আমার কামাই রুজিতে বরকত, আল্লাহ আমার অসুস্থতার থেকে আমাকে হেফাজত, আমার বাচ্চা কাচ্চা কথা শোনে না, আমার যেন কথা শোনে, আমার বউটার সাথে আমার বনিবনা হয় না, আমার বউটার সাথে যেন বনিবনা হয়, আমি যেন হাফেজে কোরআন হই। এগুলো দোয়া করেন না আপনারা? এই যে আপনি দোয়া করতেছেন, কবুল হবে কি না হবে, কবে হবে, পরে হবে, এগুলা পরের পার্ট। কিন্তু বান্দা যতক্ষণ দোয়া করে, এই দোয়াটা স্বয়ং একটা ইবাদত হিসাবে ফেরেশতারা কাঁধে বসে থাকে থাকে লেখে, আল্লাহ তোমার বান্দাকে কি দিবে না দিবে এটা তুমি বুঝবা, কবুল করবা কি না করবা তুমি বুঝবা, এখন দিবা না পরে দিবা তুমি বুঝবা। কিন্তু বান্দা যতক্ষণ দোয়া করে ফেরেশতা লেখে, আল্লাহ তোমার বান্দা একটা কবুল ইবাদত করতেছে, কবুল ইবাদত করতেছে, কবুল ইবাদত করতেছে। দোয়া স্বয়ং ইবাদত। সুবহানাল্লাহ।
মাহফিলে বসা একটা ইবাদত, দোয়া একটা ইবাদত। নবীজি বলছেন জান্নাতে যাওয়ার পরে এক জান্নাতে আরেক জান্নাতিকে জিজ্ঞাসা করবে, ভাই একই জান্নাতের মধ্যে কিন্তু তোমার এত মর্যাদা বেশি কেন? তোমার ফ্ল্যাটটা এত উন্নত কেন? তোমার বিল্ডিংটা এত আকর্ষণীয় কেন? তুমি কি আমল করছিলে? বলে আমি তেমন কোন আমল করি নাই, কোরআনের হালাকায় আমি বসছিলাম, মাজালিসু জিকিরে বসছিলাম, আল্লাহ ওইটাকে ইবাদত হিসাবে কবুল করে আমাকে জান্নাতে মর্যাদা বাড়ায় দিছে। সুবহানাল্লাহ বলে। সুতরাং যারা এখানে এসে বসে গেছি, মনে করেন না যে এটা আমাদের কোনো ফায়দা দিবে না। বাইরে যারা ঘুরতেছে, ঢুড্ডামি করতেছে, আড্ডামি মারতেছে, চায়ের দোকানে বসে আছে, রুটির দোকানে রুটি খাচ্ছে, ওরা বোধহয় বিরাট বড় গেইনার, বাসার মধ্যে বসে আছে, মোবাইল চাপতেছে, ফেসবুক চালাচ্ছে, আর যারা কোরআন শুনতে আসছে তাদের কোনো দাম নাই। এটা ভুল, এটা জান্নাতে যাওয়ার পরে আমরা টের পাবো, ঠিক না? তাহলে কোরআন শুনবো তো আমরা ইনশাআল্লাহ।